Hello everyone, welcome back. তো আজকে ছিল আমাদের আদরের ছোট্ট পুচুর বার্থডে। সতেরোই মার্চ ওর বার্থডে ছিল। তো এখানে দুপুরবেলাতে সব রকম খাবারের আয়োজন করা হয়েছিল আর আশীর্বাদটাও এই দুপুরবেলাতেই করে নেওয়া হয়েছিল। আর রাতে অত লোকজনের মাঝখানে এসব করা যায় না, তাই দুপুরবেলায় সবাই একে একে ওকে আশীর্বাদ করে নিল আর একটু একটু করে পায়েস খাইয়ে দিল। আর এটা ছিল ওর ঠাম্মি। আর তারপর ওর মা আশীর্বাদ করলো। আর তার আগে দাদু দিদাদের আশীর্বাদ হয়ে গেছিলো, আমি একটু দেরি করে এসেছিলাম। এই দুপুরবেলাতেই বাড়ির সবাই ওকে আশীর্বাদ করে ওকে গিফট দিয়ে দেয়। তো এখানে ওর মা, মাসিরা, কাকিমা, জেঠিমা এরা সবাই একে একে আশীর্বাদ করলো। আর ওর পাশে ওর বোনরা বসে থাকে প্রত্যেকবারেই। আর ওই যে আমাদের মিষ্টু, ও তো কিছুতেই বসবে না, কারণ ও ওই ধান দুব্বো ও নেবে না। আর এই সব রকম রান্না আমার মেজি করে এনেছিল, মানে ওর মেজো মাসি। কারণ সকাল থেকে তো দিদির স্কুল ছিল, দিদি থাকতে পারেনি, ও টিফিনে ছুটি নিয়ে তারপর বাড়ি এসছে। আর আমাদের বাড়িতেও মামি ছিল না, মামি ছিল ওই মেজদিদের বাড়িতে। তো ওইখান থেকেই সব রান্নাবান্না করে নিয়ে আসা হয়েছিল। ওরা দুপুরে বাড়ি ফিরেছে। পুচু নিজেও ছিল মেজদিদের বাড়ি, মানে ও আমার সাথে গিয়েছিল মেলায়। দিয়ে তারপর হোলির দিন আমরা বাড়ি ফিরেছিলাম, দিয়ে তার পরের দিনই ও আবার গিয়েছিল মেলায় মামির সাথে, মানে ও দিদার সাথে। দিয়ে তারপর ওই দুপুরবেলাতেই ওরা সবাই ফিরলো, রান্নাবান্না করে নিয়ে এসেছিলো। আর তারপর ওর খাওয়া দাওয়ার পরে আমরা এখানে বেলুন ফোলাতে লেগে গেছিলাম। আর ওইখানে তো রাতে রান্না চলছিল, আর আমরা বেলুন দিয়ে ওই ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করছিলাম, কিন্তু বেলুনগুলো আনা হয়েছিল কিন্তু বেশিরভাগই ওই লিক ছিল, ফোলানো যাচ্ছিল না। দিয়ে এই কটা বেলুনই ছিল, দিয়ে ওই কটা দিয়েই কোনো রকমে সাজালাম। আর বাইরে বেশি বেলুন দিইনি, ওই ঘরে দিয়েছি কটা আর এখানে কটা। আর এই টেবিলটাকে আমি সাজাচ্ছিলাম, মানে যতটুকু পেরেছি করেছি এরকম। সন্ধ্যা হয়ে গেছিলো এই করতে করতেই। আর বাচ্চাগুলো খুব ডিস্টার্ব করছিলো। আর পুচু তো বেলুনে ভীষণ ভয় পায়, মানে বেলুনের আওয়াজে ভয় পায়, বেলুন ফেটে গেলেই ব্যাস ওর মাথা খারাপ হয়ে যায়। তো আমি এরকমভাবে টেবিলটাকে সাজিয়েছিলাম। টেবিলটা সাজানো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। আর এই যে ঘরটা, দিয়ে তারপর পুচুকে রেডি করে আমিও রেডি হয়ে গেছিলাম। লোকজন আসার আগেই আমরা রেডি হয়ে গেছিলাম, কারণ আমাদের ছবি টবি তুলতে হবে। তো লোকজন আসার আগেই আমরা ছবি টবি তুলে ওই কোটাটা মানে ওই পর্বটা শেষ করে দিয়েছি। তারপর আস্তে আস্তে লোকজন আসবে, আস্তে আস্তে তুলবে। এই যে সবাই রেডি হয়ে বসে আছে। আর।
আর এই যে ম্যাডাম, ওর সাজগোজি শেষ হচ্ছে না। আর তখনও রান্না চলছিল একদম শেষের দিকে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো, খালি তখন চাটনি হচ্ছিল, এরপর পাঁপড় ভাজবে, বেগুনি ভাজবে, তাহলে কমপ্লিট। আর এই যে দুটো কেক আনা হয়েছিল, একটা কেক আমার ছোটদি পাঠিয়েছিল, মানে ওর ছোটো মাসি, আর একটা কেক ওর বাবা এনেছিল।
আমাকে আগে
এই যে তারপর কেক কাটা কমপ্লিট। আর এইবারে সব কিছুই ঠিক ছিল, শুধু আমার ছোটদি আসতে পারেনি, মানে পুচুর ছোটো মাসি আসতে পারেনি, এটা একটু কমতি রয়ে গেল, বাট সব কিছু খুব ভালোভাবে কেটেছিল। আর এই যে সবাইকে ও একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। তারপর ওদিকে খেতে দিয়ে দেওয়া হয়েছিল, আর এদিকে আমরা সবাই বসে গল্প করছিলাম।
গাইস করে দে। হ্যালো গাইস কর। কি খাচ্ছিস তুই এটা? এ ঋষিকা, ওই ঋষি, ডাক, পুচু ডাক, ঋষিকে ডাক।
তো এই যে এখানটাতে খাওয়া দাওয়া হচ্ছিল। আর আজকের আয়োজনে ছিল, শুরু থেকে বলছি, স্যালাড, বেগু বেগুনি, আর তারপর ছিল রাইস, তারপর ছিল ওই ডাল, এঁচোড় চিংড়ি, চিকেন, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি আর পাসপাস। আর এদিকে আমরাও খেতে বসে পড়েছিলাম সব কিছু সব শেষে, সবার শেষে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই অবধি, টাটা।